কিনা তুমি জানো দেব, উত্তরিলা দেবী গৌরী, লক্ষণের শোকে সন্ন লঙ্কাপুরে আক্ষেপিছে রামচন্দ্র শুনো সকরুণে। অধীর হৃদয় মম রামের বিলাপে, কে আর হে বিশ্বনাথ পুজিবে দাসীর এ বিশ্বে। বিষম লজ্জা দিলে নাথ আজি আমায়, ডুবালে নাম কলঙ্ক সলিলে। তপভঙ্গ দোষে দাসী দোষী তব পদে তাপসেন্দ্র, তেই বুঝি দণ্ডিলায় রূপে। কুক্ষণে আইল ইন্দ্র আমার নিকটে, কুক্ষণে মৈথিলীপতি পূজিল আমারে। নীরবিলা মহাদেবী কাঁদি অভিমানে, হাসি উত্তরিলা শম্ভু। এ অল্প বিষয়ে কেন নিরনন্দ তুমি নগেন্দ্র নন্দিনী? পের রাঘবেন্দ্র সুরে কৃতান্ত নগরে মায়াসহ, সশরীরে আমার প্রসাদে প্রবেশিবে প্রেতদেশে দাশরথী রথী। পিতা রাজা দশরথ দিবে তারে কয়ে, কি উপায়ে ভাই তার জীবন লোভিবে আবার। এ নিরনন্দ ত্যাজ চন্দ্রাননে, দেহ এ ত্রিশূল মম মায়ায় সুন্দরী। তমময় যমদেশ অগ্নিস্তম্ভ সম জ্বলি উজ্জ্বলিবে দেশ। পুজিবি হারে প্রেতকুল রাজদণ্ডে প্রজাকুল যথা। কৈলাস সদনে দুর্গা সরিলা মায়ারে। অবিলম্বে কুহকিনী আসি প্রণমিলা অম্বিকায়। মৃদুস্বরে কহিলা পার্বতী, যাও তুমি লঙ্কা ধামে বিশ্ববিমোহিনী। কাঁদিছে মৈথিলীপতি সৌমিত্রের শোকে আকুল, সম্বোধি তারে সুমধুর ভাষে লহ সঙ্গে প্রতপুরে। দশরথ পিতা আদেশিবে কি উপায়ে লভিবে সুমতি সৌমিত্রী জীবন পুনঃ। আর যথ যত হত এ নশ্বর রণে। ধর পদ্ম কর ত্রিশূলের ষোলশতী, অগ্নিস্তম্ভ সমতমময় যমদেশে জ্বলি উজ্জ্বলিবে অস্ত্রবর। প্রণমিয়া উমায় চলিলা মায়া, ছায়াপথে ছায়া পলাইলা দূরে রূপের ছটায় যেন মলিন। হাসিল তারা বলি মণিকুল সৌর করে যথা পশ্চাৎ ক্ষমুখ রাখি আলোকের রেখা সিন্ধু নীরে তরি যথা চলিলা রূপসী লঙ্কা পানে। কতক্ষণে উতরিলা দেবী যথায় সসন্নে ক্ষুণ্ণ রঘুকুলমণি।